গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা জানো আমাদের চ্যানেলে প্রতিনিয়তই আজকে থেকে লাস্ট মিনিট সাজেশন নিয়ে আলোচনা করছি। এরপর আমরা পরীক্ষার আগে তোমাদের আরও এই প্রশ্নগুলো থেকে কমিয়ে দিব এবং এখান থেকেই কমিয়ে দিব। এই প্রশ্নগুলো নিয়ে তোমরা পড়াশোনা শুরু করে দাও। এর বাইরে তোমরা ভালো করেই জানো আমাদের এখানে কমনের ব্যাপার। তো যাই হোক, আজকে যারা থার্ড সেমিস্টারে মাইনর ইতিহাস নিয়েছো তোমরা কি কি প্রশ্ন পড়বে, খুব কম প্রশ্ন বলবো, এর মধ্যেই তোমাদের পরীক্ষায় থাকবে। থার্ড সেমিস্টার মাইনর ইতিহাসে যারা নিয়েছো, ফার্স্ট প্রশ্ন 12-র জন্য তোমরা পড়বে ইলতুৎমিশের কৃতিত্ব আলোচনা করো বা দিল্লি সুলতানি সাম্রাজ্য সুদৃঢ়করণে ইলতুৎমিশের ভূমিকা আলোচনা করো। ইলতুৎমিশের কৃতিত্ব আলোচনা করো বা দিল্লি সুলতানি সাম্রাজ্য সুদৃঢ়করণে ইলতুৎমিশের ভূমিকা আলোচনা করো। খুব ভালো করে এই প্রশ্নটা পড়বে। 2 নম্বর প্রশ্ন তোমরা পড়বে আলাউদ্দিন খলজির অর্থনৈতিক এবং শাসনতান্ত্রিক সংস্কারগুলি আলোচনা করো। আলাউদ্দিন খলজির অর্থনৈতিক ও শাসনতান্ত্রিক সংস্কারগুলি আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন তোমরা কি পড়বে? 3 নম্বর প্রশ্ন তোমরা পড়বে ভক্তিবাদী আন্দোলন। ভক্তিবাদী আন্দোলন সম্পর্কে আলোচনা করো বা সমাজের ওপর এই ভক্তিবাদী আন্দোলনের কী প্রভাব পড়েছিল, ভক্তিবাদী আন্দোলন ভালো করে পড়তে হবে। 4 নম্বর প্রশ্ন তোমরা পড়বে মোহাম্মদ বিন তুগলকের প্রধান সংস্কারগুলি আলোচনা করো। মোহাম্মদ বিন তুগলকের প্রধান সংস্কারগুলি আলোচনা করো। বা এই প্রশ্নটাও থাকে যে ইতিহাসে কেন তাকে পাগলা রাজা বলা হয়, সেই উত্তরের সমর্থনে তোমার যুক্তি দাও, অর্থাৎ মোহাম্মদ বিন তুগলককে আমরা পড়ব। এরপর 5 নম্বর প্রশ্ন পড়বো আমরা ফিরোজ শাহ তুগলকের বিভিন্ন সংস্কারগুলি আলোচনা করো বা ফিরোজ শাহ তুগলককে কি সুলতানি যুগের আকবর বলা হয়, এই প্রশ্নটা তোমরা পড়বে। 6 নম্বর প্রশ্ন তোমরা পড়বে বিজয়নগর সাম্রাজ্যের সামাজিক ও অর্থনৈতিক অবস্থা আলোচনা করো। বিজয়নগর সাম্রাজ্যের সামাজিক ও অর্থনৈতিক অবস্থা আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন তোমরা পড়বে সুলতানি যুগের ইতিহাসের বিভিন্ন উপাদানগুলি আলোচনা করো। সুলতানি যুগের ইতিহাসের বিভিন্ন উপাদানগুলি আলোচনা করো। এবং 8 নম্বর প্রশ্ন তোমরা পড়বে সুলতানি সাম্রাজ্য পতনের কারণগুলি আলোচনা করো। এই যে 8টা প্রশ্ন বললাম ইতিহাসে, এর বাইরে কোনো প্রশ্ন থাকবে না, 4টা প্রশ্নই এখান থেকে থাকবে। ইলতুৎমিশ পড়ব, আলাউদ্দিন খলজি পড়ব, মোহাম্মদ বিন তুগলক পড়ব, ফিরোজ শাহ তুগলক পড়ব, ভক্তিবাদী আন্দোলন পড়ব, বিজয়নগর সাম্রাজ্য পড়ব এবং সুলতানি যুগে ইতিহাসের উপাদান এবং সুলতানি সাম্রাজ্য পতনের কারণ। এই 8টা প্রশ্ন আমরা যদি পড়ে যাই অবশ্যই এখান থেকে আমরা কমন পেয়ে যাব। এরপর 6-এর জন্য তোমরা কি কি পড়বে, সুলতান রাজিয়ার উত্থান ও পতন, খুব ভালো করে প্রশ্নটা দেখবে, সুলতান রাজিয়ার উত্থান ও পতন আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন আলাউদ্দিন খলজির বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থাগুলি আলোচনা করো। আলাউদ্দিন খলজির বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থা আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন তোমরা পড়বে গিয়াসউদ্দিন বলবানের রাজতান্ত্রিক আদর্শগুলি সম্পর্কে আলোচনা করো। গিয়াসউদ্দিন বলবানের রাজতান্ত্রিক আদর্শ সম্পর্কে আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন তোমরা পড়বে ইকতা বলতে কি বোঝো, ইকতা ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ইকতা বলতে কি বোঝো, ইকতা ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন তোমরা পড়বে মামুদ গাওয়ানের কৃতিত্ব আলোচনা করো। বাহমনি সাম্রাজ্যে মামুদ গাওয়ানের কৃতিত্ব আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন তোমরা পড়বে দিল্লির সুলতানি সাম্রাজ্যকে কি ধর্মাশ্রয়ী রাষ্ট্র বলা যায়? দিল্লির সুলতানি সাম্রাজ্যকে কি ধর্মাশ্রয়ী রাষ্ট্র বলা যায়? এই প্রশ্নটা ভালো করে তোমরা দেখবে। 7 নম্বর প্রশ্ন পড়বে, বাংলার ইতিহাসে ইলিয়াস শাহ বংশ ও হোসেন শাহ বংশের অবদান আলোচনা করো। বাংলার ইতিহাসে ইলিয়াস শাহ বংশ ও হোসেন শাহ বংশের অবদান আলোচনা করো। সর্বশেষ 8 নম্বর তোমরা যে প্রশ্নটি পড়বে মান 6-এর জন্য, সুফিবাদ আন্দোলন সম্পর্কে আলোচনা করো। সুফিবাদ আন্দোলন সম্পর্কে আলোচনা করো বা সমাজের ওপর এই সুফিবাদী আন্দোলনের কি প্রভাব ছিল। এরপর তোমরা মান 3-এর জন্য যে প্রশ্নগুলো পড়বে, 1 নম্বর প্রশ্ন, টিকা লিখো আলবেরুনি বা আলবেরুনি, ভালো করে পড়বে এই প্রশ্নটা। 2 নম্বর প্রশ্ন, বন্দেগানি চাহেলগানি বা 40 চক্র, স্টার চিহ্ন দিয়ে রাখবে, পরীক্ষায় প্রশ্নটা থাকবেই তোমাদের। বন্দেগানি চাহেলগানি বা 40 চক্র। 3 নম্বর প্রশ্ন তোমরা পড়বে, পানিপথের প্রথম যুদ্ধের গুরুত্ব আলোচনা করো। Very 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 important প্রশ্ন এটা। 4 নম্বর প্রশ্ন তোমরা পড়বে খলজি বিপ্লব, টিকা লিখো খলজি বিপ্লব। 5 নম্বর প্রশ্ন তোমরা পড়বে, টিকা লিখো ইবন বতুতা, টিকা লিখো ইবন বতুতা। 6 নম্বর প্রশ্ন তোমরা পড়বে, টিকা লিখো আমির খুসরু, টিকা লিখো আমির খুসরু। 7 নম্বর প্রশ্ন তোমরা পড়বে তরাইনের দ্বিতীয় যুদ্ধ, এটাও তোমাদের স্টার দেওয়া প্রশ্ন, পরীক্ষায় আসার মতন প্রশ্ন, তরাইনের দ্বিতীয় যুদ্ধ। 8 নম্বর প্রশ্ন তোমরা পড়বে, টিকা লিখো কবির, টিকা লিখো কবির। 9 নম্বর প্রশ্ন তোমরা লিখবে, টিকা লিখো গুরু নানক, টিকা লিখো গুরু নানক। এরপর তোমরা 10 নম্বর প্রশ্ন পড়বে তালিকটার যুদ্ধ, তালিকটার যুদ্ধ। 10 নম্বর প্রশ্ন তোমরা পড়বে, টিকা লিখো মালিক কফুর, টিকা লিখো মালিক কফুর। 11 নম্বর প্রশ্ন তোমরা পড়বে, টিকা লিখো চেঙ্গিস খা, টিকা লিখো চেঙ্গিস খা। 12 নম্বর প্রশ্ন তোমরা পড়বে, টিকা লিখো জিয়াউদ্দিন বরণী, জিয়াউদ্দিন বরণী। এবং সর্বশেষ 13 নম্বর প্রশ্ন তোমরা পড়বে, টিকা লিখো রাজা গণেশ, টিকা লিখো রাজা গণেশ। তাহলে তোমরা মাইনর ইতিহাস যারা থার্ড সেমিস্টারে রয়েছো, 12-র জন্য তোমরা যেই 8টা প্রশ্ন বললাম সেই 8টি প্রশ্ন পড়বে, 6-এর জন্য যেই 8টি প্রশ্ন বললাম সেই 8টি প্রশ্ন পড়বে এবং মান 3-এর জন্য তোমাদের 13টি প্রশ্ন বলা হলো। আমাদের প্রত্যেকটি সাবজেক্টের সাজেশন দেওয়া হচ্ছে, তোমরা চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। এবং যারা ভাবছো আমাদের এখান থেকে নোটস সংগ্রহ করবে, তোমরা অফিসের দেওয়া নম্বরগুলোতে যোগাযোগ করে নোটস সংগ্রহ করবে। সবাইকে ধন্যবাদ, সবাই চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ সবাইকে।